সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার রানীগঞ্জ হাট থেকে। হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন করে বসে, সোমবার এবং মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি বৃহস্পতিবারের দিন। আর আজকের তারিখটা হচ্ছে 26শে ডিসেম্বর 2024, রোজ বৃহস্পতিবার। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম।
আবার 2000 বাড়িয়ে যাবে।
আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম চাচ্ছেন এটা?
110 চাচ্ছি,
110 চাওয়া না? বাজারে কত কি বলে?
80 85।
80-85 বল। লাস্ট কত পর্যন্ত বেচা বিক্রি করবে?
90 পার হলে বেচার নিয়ত আছে।
90 প্লাস হলে বেচা বিক্রি করার নিয়ত না? 90 প্লাস হলে বেচা বিক্রি করবে আর কি। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটা? 80,000 টাকা না? 80,000 টাকা দাম চাচ্ছে। বাজারে কত কি বলছে?
বাজার 68 বলে।
68,000 টাকা পর্যন্ত বলছে না? কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
72।
হ্যাঁ,
72 হলে ব্যস্ত।
72,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। কত দাম চাচ্ছেন এটা?
চাওয়া দাম 66।
চাওয়া 66। বাজারে কত বলছে? বাজারে কত বলছে?
60 ভাঙতে কয়।
60 ভাঙতে বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এটা?
62 হলে দেবো।
62 পর্যন্ত হলে দিবেন না?
বঙ্গের রাজা, গরুর রাজা, এটা গরুর রাজা,
62,000 টাকা পর্যন্ত হলে দিয়ে দিবেন।
এটা গরুর রাজা।
গরুর রাজা। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটা?
72 চাওয়া দাম।
চাওয়া 72। বাজার কত কি বলে?
65 ভাঙতে পারে।
65 ভাঙতে বলে একটু না? কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? কেমন কি নিয়ম?
65।
65 হলে দিয়ে দিবেন না? 65,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। কত দাম চাচ্ছেন ভাই এটা? 70 দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
58।
58। কত হলে বেচা বিক্রি করবেন ভাই? কত হলে বেচা বিক্রি করবেন?
65 হলে বিক্রি।
65। 58 পর্যন্ত বলছে, 65,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে।
আজ আল্লাহ দিলে 10টা করে 6টা করে দেবে, 10।
কত দাম চাচ্ছেন এটা কাকা?
65 চাচ্ছি ভাই।
65,000। বাজার কত বলছে?
60 ভাঙা কয় ভাই?
60 ভাঙতে বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
60 পর্যন্ত নেবো ছিল ভাই, 60 পর্যন্ত নেবো ছিল।
হ্যাঁ, 60 পর্যন্ত হলে দিয়ে দিবেন। 60 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। কত দাম চাচ্ছেন?
আচ্ছা স্যার,
কত চাচা?
চা 75,
চাওয়া 75। বাজার কত বলে?
দুই কম কয় ভাই 70, দুই কম 70 কয়,
হ্যাঁ, 2 কম 70, মানে 68 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
70 পার হলে বেশি, 70 পার করে।
হ্যাঁ, 70 প্লাস হলে বেচা বিক্রি করে দিবেন না? মোটামুটি 70 প্লাস হলে বেচা বিক্রি করবেন। কত দাম চাচ্ছেন চাচা এটা?
75।
75,000 টাকা। বাজারে কত বলছে?
65।
65। 65 পর্যন্ত বলছে। বাজার লাস্ট কত পর্যন্ত, কত হলে বেচা বিক্রি করবেন? কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
এই 68 59।
হ্যাঁ, 68। 68,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন না? আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এটা? 110। 1,10,000 টাকা দাম চাচ্ছে। বাজার কত বলছে? বাজারে কত বলছে? 80-85 বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
90, 90, 95।
হ্যাঁ, 90-95 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন না? আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি খুবই হাই পার্সেন্টের হাই কোয়ালিটি কিছু ষাঁড় গরু। আর আজকে আমরা রানীগঞ্জ হাটে অবস্থান করতেছি। হাটে কিন্তু সোমবার বৃহস্পতিবার হাটটি লাগে থাকে। এই হাটটিতে মোটামুটি বেশ সুন্দর সুন্দর কিছু গরু কালেকশন হয়। কত দাম এটার?
দাম 60 ভাই।
চাওয়া 60। বাজারে কত বলে? 52-53 বলে না? কত বেচা বিক্রি করবেন? 55-56 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। চাচা আপনারটা কত?
আমারটা 70।
70,000 টাকা চাওয়া না? 70,000 টাকা চাওয়া। বাজারে কত বলে?
এই 2000 কম 60 বলায়।
2000 কম 60, 58। কত হলে বেচা বিক্রি করবেন?
60 100।
60-61 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন না? দর্শক আমরা এই পাশে একটি ষাঁড় গরুর দাম দর দেখানোর চেষ্টা করতেছি। 68। 68।
ওই 48।
পোকা।
কত দাম চাচ্ছেন?
60 ভাঙে গেলে হবে না, এই কথা কই। হ্যাঁ, দাম চাইছি 68।
কত দাম চাচ্ছেন? 68 চাওয়া না? বাজার কত বলে? কত দাম চাচ্ছেন এটার?
68 দাম চাওয়া।
68,000 টাকা চাওয়া।
দাম 68।
68,000 টাকা চাওয়া।
9 লাখে নিবি এটা।
এ ভাষা ভালো করে করবি।
55, 55।
কয় দিছে? এটা কত? এটা কত?
লাখ আছে কাটু।
এটা কত দিবি? কত দিবি? ছেড়িটাকে আমরা খুব দেখতেছি।
বাজারে কত বলে? কত?
60 কয় বা 60।
60 বলে। লাস্ট কত বেচা বিক্রি করবেন?
60 বলে
কত বেচা বিক্রি করবেন?
62 হলে দিয়ে দেবো।
62 হলে দিয়ে দিবেন না? 62,000 টাকা পর্যন্ত হলে দিয়ে দিবে দর্শক।
শালা তুই এই মোবাইলের আওয়াজ
এবার আরো সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি দেখতে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের গরু এগুলা? শাহিওয়াল গরু না? বয়স কত মাস?
এই প্রায় 8-9 মাস করে বয়স হবে।
8-9 মাসের মতন বয়স হবে না? কত দাম চাচ্ছেন? 1,25,000। বাজার কত বলে?
10, 11।
10-11 পর্যন্ত দাম বলে না? 10-11 পর্যন্ত দাম বলছে। লাস্ট কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন ভাই?
আরো 2-1 হাজার উঠলে দেবে।
13-14, 13-14-র মধ্যে হলে বেচা বিক্রি হবে। দর্শক, আজকে যে সকল আজকে পর্ব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এ ধরনের গরুগুলো আপনার সচরাচর এই হাটগুলোতে এসে সুন্দর সুন্দর গরু কোয়ালিটি সম্পন্ন সারগুলো আপনার নিজে সহকারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।